আলহামদুলিল্লাহ, নষ্ট হয়ে যাওয়া মোবাইলটা আবার কিন্তু নিজের কাছে ফিরে পেয়েছি, আর তাই তো আপনাদের সাথে কিন্তু ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে পারছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করেছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো ভিডিওটা কিন্তু ছিল গত রবিবার দিন, শনিবার দিন রাত্রে আমি কিন্তু মিরপুর থেকে বাসা ব্যাক করেছি। আর রোববার দিন কিন্তু প্রচুর কাজ করেছি, পাশাপাশি ভিডিও করেছি। তো মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনাদের সাথে আর সেভাবে শেয়ার করতে পারিনি। তো যখন আমি ভিডিওটা এডিট করছিলাম আর আজকে যখন ভয়েস করছি, দুই দিনই কিন্তু টেবিলের সায়নের এই কর্মকাণ্ড দেখে আমার কিন্তু ইছান বাবার কথা খুব মনে পড়ছিল। শিমুল আপুর ছেলে ইছান, ও কিন্তু আপু যখন টেবিলে খাবার সার্ভ করে তখন কিন্তু এরকম দুষ্টুমি করে, পরবর্তীতে কিছুই খায় না, আপুকে কিন্তু খাইয়ে দিতে হয়। তো আমারও কিন্তু সেম একই অবস্থা, মনে হচ্ছিল সায়ন না যেন কতগুলো খাবে, কিন্তু সে কিন্তু পরবর্তীতে কিছুই খায়নি, আমাকে কিন্তু খাইয়ে দিতে হয়েছে। তো নাস্তার পর্ব শেষ করে টেবিলটা ক্লিন করেছি, তারপর চলে এসেছি নিজের বেডরুমের আজকে বেডশিটটা চেঞ্জ করব। তো বেডশিট যেহেতু চেঞ্জ করব, চিন্তা করলাম ওপরে যে একটু একটু ঝোল আছে সেগুলো ছেড়ে জানালাটা ক্লিন করেছি। তারপরে এই তো বেডশিটটা একটু সুন্দর মতো চেঞ্জ করছি। তো হোয়াইট কালার এই বেডশিটটা আমার কিন্তু অনেক বেশি পছন্দ। আমার ঘরটা যেহেতু একদম খোলামেলা না, একটু অন্ধকার, তো তখন যদি এই ধরনের একটা বেডশিট আমি বিছানায় পারি তখন দেখবেন অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে তো হোয়াইট সব সময় অনেক বেশি পছন্দের। তো পছন্দের বেডশিটটা দিয়ে আজকে রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো সব কিছু যখন কাজ করছিলাম, হেল্পিং হ্যান্ড ফারজানা আসবে, ওর হিসাব মতোই কাজ করছিলাম। মানে ক্লিন করার পর কিন্তু এখনও ঝাড়ু মোছার কাজ হয়নি। আমি সব কিছু দেখেন একদম খাটের উপরে উঠিয়ে রেখেছি, যাতে করে ফারজানা আসলে ওর ঝাড়ু মোছায় তেমন একটা কষ্ট না হয়। আর টপটা যেহেতু মাটির ছিল, তো আমার জিনিসগুলো যাতে একটু হেফাজতে থাকে সেই চিন্তা করেই কিন্তু আমি এভাবে প্রতিদিন কাজ করি। তো তারপর কিন্তু এই যে অফ ক্যামেরা ছেলে রুমের বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি, জানালা পরিষ্কার করেছি। তো এখন কিন্তু চাইলে অনেকগুলো কাজকে একসাথে ধরতে পারি না। আমার যে হেল্পিং হ্যান্ড ফারজানা 12টার মধ্যে চলে আসে। তো এইদিকে কিন্তু আমার খুব ভালো লাগছে, কারণ নতুন একজন হেল্পিং হ্যান্ড পেয়েও গিয়েছি, আর একদম টাইম মতো এসে কাজ করে, যার জন্য আমার কাছে আরও বেশি ভালো লাগে। আপনাদের সাথে আরও একটা সুসংবাদ শেয়ার করি। গত ভিডিওতে শুধু তো দুঃসংবাদগুলো শেয়ার করেছিলাম। আমার যে আগের হেল্পিং হ্যান্ড শাহানাজ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, সে কিন্তু তৃতীয় সন্তানের মা হয়েছে।
তিনটা পুত্র সন্তানের মা হয়েছে, আলহামদুলিল্লাহ। বাচ্চা এবং মা দুইজনই সুস্থ সবল আছে। সবাই আপনারা শাহনাজ এবং শাহনাজের বাচ্চার জন্য দোয়া করবেন। ও অনেক বছর আমার বাসায় কাজ করেছে, ওর প্রতি একটা অন্যরকম ভালোবাসা আসলে জন্মে গিয়েছে। তারপরে তো কিচেনে চলে এসেছি। কিচেনের একদম ওপরে যে তাকটা, সেখানকার যে ঝুড়িগুলো, বাস্কেট বা বয়ামগুলো ছিল, সেগুলোকে খুব ভালো করে ক্লিন করে আমি কিন্তু জায়গা মতো সাজিয়ে নিয়েছি। তারপর চুলাটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন কিন্তু হেল্পিং হ্যান্ড ফারজানা চলে এসেছে। ও কাপড় চোপড় ধুয়ে ছাদে রোদ্রে দিয়ে এসেছে। তারপর ঘর ঝাড়ু মোছার কাজ করে চলে গিয়েছে। আমি কিন্তু শাওয়ার করেছি, নামাজ করেছি, সায়ান বাবাকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়েছি। আর সামিন তো স্কুল থেকে এসে ওর কোচিং ছিল, কিছুক্ষণ খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছে। তারপর কিন্তু ও আবার চলে গিয়েছে কোচিংয়ে। তো সকাল 7টা থেকে দুপুর 4টা পর্যন্ত, বিকেল 4টা পর্যন্ত আমার সময়গুলো কিন্তু এভাবেই কাটে। যেহেতু এখনও সায়ানের মাদ্রাসা খোলেনি, শনিবার থেকে ওর ক্লাসটা প্রপারলি চালু হবে, তখন থেকে কিন্তু আবার 5:30টায় ঘুম থেকে উঠতে হবে। তো আরও কিন্তু দিন অনেক তাড়াতাড়ি শুরু হবে। আর এখন দিন কিন্তু মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি শেষ হয়, কারণ যেহেতু বাচ্চারা সকাল সকাল ঘুম থেকে ওঠে, তো আমাকেও সকালবেলা ঘুম থেকে উঠতে হয়। এই জন্য আমি কিন্তু 9টার মধ্যে খাওয়া দাওয়া করে 10টার মধ্যে ঘুমানোর চেষ্টা করি। আর এই তো দেখেন আমার হেল্পিং হ্যান্ড ফারজানা যখন কাজ করে চলে গিয়েছে, আমি যখন রান্নাগুলো করছিলাম তখন দেখলাম নামাজ শেষে আমার কলিজা বাবাটা একা একা কোরআন তেলাওয়াত করতে বসে পড়েছে। ওর কোরআন তেলাওয়াতের শব্দে আমি যখন ওদের রুমে আসলাম তখন তো সত্যি ভীষণ ভালো লাগছিল। তো আপনাদের সাথেও একটু শেয়ার করার জন্য ক্যাপচার করে নিলাম। আমার যে ভিডিওতেই আমি সায়ান বাবাকে আপনাদের সাথে শেয়ার করি, সবাই এত এত দোয়া, এত এত ভালোবাসা ওর জন্য প্রকাশ করেন। সত্যি আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। অনেক অনেক দোয়া রাখবেন আমার বাবাটার জন্য, যাতে খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা ওর মনের ইচ্ছাটা পূরণ করে। নতুন করে ওর একটা ইচ্ছা জ্ঞাপন হয়েছে, সেটা হচ্ছে ও 2 বছর এই মাদ্রাসায় পড়ে, যে মাদ্রাসায় এখনও পড়ছে, তারপর শাহী মসজিদের মাদ্রাসায় চলে যাবে। সে প্রিপারেশন কিন্তু মেন্টালি সে এখন থেকেই নিচ্ছে। তো যাই হোক, দোয়া রাখবেন সবাই আমার বাচ্চার জন্য। তো এদিকে কিন্তু দুপুরে লাঞ্চটা খুব হালকা করেছি, কারণ এত বেশি কাজের চাপ ছিল, আমি বেশি রান্নাবান্না করতে গেলে কাজগুলো কিন্তু কমপ্লিট করতে পারতাম না। তো আজকে বেগুন ভেজে ভর্তা করেছি, মিষ্টি কুমড়ের ছোলা ভর্তা করেছি আর ডিম ভেজেছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করেছি। আর এখন হচ্ছে সন্ধ্যার পর ফ্রিজটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এই কাজগুলো কিন্তু রমজানের শেষে আমি করতে পারিনি, তাই এখনই করে নিয়েছি। আরও আগে করতে পারতাম, যেহেতু মিরপুর চলে গিয়েছিলাম, ননদের ছেলে হয়েছে এই জন্য, যার জন্য কাজগুলো আরেকটু ডিলে হয়ে যাচ্ছে। আর যে কোনো জিনিস পরিষ্কার করার পর দেখবেন আমরা কিন্তু বারবার সেই জিনিসটাকে একটু দেখি, পরিষ্কার করলে মনটাও কিন্তু শান্তিতে ভরে যায়। তো যাই হোক, আজকের মতোই ছোট্ট ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।